নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা বেসিক্যালি আগামীকালকের সান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইসলাম শিক্ষার প্রশ্ন। তো এই প্রশ্নটা শুরুতেই লেখা আছে, দেখো, সান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, শিক্ষার্থীর জন্য নির্দেশনা। প্রথমে নির্দেশনা দেওয়া আছে, শুরুতে একটা টপিক দেওয়া আছে, তোমরা পরীক্ষাতে প্রশ্ন পাওয়ার সাথে সাথে এই টপিকটা একটু ভালো করে পড়ে নিবা। লেখা আছে, সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। তো এখানে লেখা আছে, আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। এরপরে কাজ এক, প্রথম কাজটা কি দেখো, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর তালিকা করো। তুমি যেখানে আছো, যে এলাকাতে থাকো, সেখানকার কি কি সমস্যাগুলো তোমার লাইফে আছে বা তুমি দেখতে পাচ্ছ, সেই সমস্যাগুলো প্রথমত তোমরা কি করবা, খুঁজে বের করবা। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। প্রথমে বলছে তোমার এলাকা থেকে কি কি চ্যালেঞ্জ তুমি খুঁজে পেলা, সমস্যা খুঁজে পেলা। তারপর বললো তোমার সহপাঠীর কাছ থেকে জেনে নিবা সে কী কী সমস্যা খুঁজে পেল। এরপর এই দুটা তথ্যের আলোকে নমুনা ছক, একটা ছক দেওয়া আছে, এই ছকটা তোমরা ফিল আপ করবা। আমি যা খুঁজে পেলাম, অর্থাৎ তুমি যে যে সমস্যাগুলো পাইছো সেগুলো লিস্ট এখানে আসবে। এরপর তোমার বন্ধু যা খুঁজে পেলো তার লিস্ট এখানে আসবে। এটা হচ্ছে কাজ এক। এরপরে কাজ দুই, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। এই যে তুমি সমস্যাগুলো পাইছো, এই সমস্যাগুলোর মধ্যে সমাধান করা যাবে এরকম একটা সমস্যা নির্বাচন করবা এবং সেই সমস্যা সমাধানের জন্য পরিকল্পনা প্রণয়ন করবা। এবং এখানে ক্লু দেওয়া আছে, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। এই যে কাজ এক, এখানে তুমি যে যে সমস্যাগুলো পাইছো সেখান থেকে একটা সমস্যা নির্বাচন করবা যেটা তুমি সমাধান করতে পারবা, ঠিক আছে। এবং এটা হচ্ছে গ্রুপ ওয়ার্ক, এই যে চারজন সহপাঠী মিলে কাজটা করবা। এরপর নিচে আরেকটা ছক দেওয়া আছে, সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। এই কাজটা তোমরা এককভাবে করবা। প্রথমে গ্রুপে স্টাডি করবা, আলোচনা করবা, এরপর যে নমুনা ছকটা আছে এটা তোমরা একসাথে করবা। সামাজিক গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব, অর্থাৎ যে সমস্যাটি তোমরা সমাধান করতে যাবা এই সমস্যাটার সামাজিক গুরুত্বটা কি, ধর্মীয় গুরুত্বটা কি, সে বিষয়ে আলোকপাত করবা। এরপরে নিচের দিকে, এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। এরপর হচ্ছে আসল কাজটা, যে তুমি সমস্যাটা যেটা সমাধান করতে যাচ্ছ সেই সমস্যাটা কিভাবে সমাধান করবা তার একটা পরিকল্পনা তোমরা উপস্থাপন করবা। তো শুরুতে দেওয়া আছে এখানে নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, যে সমস্যাটা তোমরা সিলেকশন করছো সেটার নাম, তারপর হচ্ছে সমস্যা সমাধানের উদ্দেশ্য, এরপর হচ্ছে সময়, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক। এই পয়েন্টগুলা উল্লেখ করে তোমরা কি করবা, তোমাদের পরিকল্পনাটা উপস্থাপন করবা। গেল। এরপরে কাজ নাম্বার থ্রি, সেটা দেখো প্রতিবেদন লিখি। প্রতিবেদন লিখি তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ গ্রহণ করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ, ফলাফল বিশ্লেষণ করে একটা প্রতিবেদন লিখো। একটা প্রতিবেদন তোমরা বানাবা, ঠিক আছে? স্যার তোমাদেরকে নির্দিষ্ট টাইম দিয়ে দিবে এবং সেখানে কি থাকবে যে তোমাদের এলাকার একটা ইতিবাচক উদ্যোগ, অর্থাৎ এমন একটা প্রজেক্ট তোমরা নিবা যেটা এলাকার জন্য ভালো হবে এবং সেই প্রজেক্টের ইসলামের নির্দেশনা থাকতে হবে, বিধিবিধান অনুযায়ী, রীতিনীতি অনুযায়ী তোমরা এই কাজটা করবা। চার নাম্বার কাজ, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবন অনুশীলন করি, ঠিক আছে? এরপরে তোমরা এখানে এখানে তোমাদের কিছু টপিক দেওয়া আছে, এই টপিকটা একটু ভালো করে পড়লে আশা করি তোমরা তোমরা কাজ চারটা খুব দ্রুত সমাধান করতে পারবা। এই ছিল তোমাদের আগামীকালকের পরীক্ষার প্রশ্ন এবং আমাদের প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। সকলের পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।